আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আমার আম্মুর হাতের মাটির চুলায় রুই মাছ রান্নার রেসিপি নিয়ে। তো প্রথমে মাছগুলা সুন্দর করে ভেজে নিচ্ছে। সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর কড়াইয়ে একটু পরিমাণ মতন পেঁয়াজ আর মরিচ দিয়ে হালকা লাল লাল করে তারপরে নতুন আলু দিয়ে দিল। তো আলুটা দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছে, খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর পরিমাণ মতো লবণ দিল, কারণ লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাছ ভাজির মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো দেওয়া ছিল। তো সেই হিসাব করে লবণটা দিয়ে দিল, তারপর একটু হলুদ দিয়ে দিল। তো মাটির চুলায় রান্না এমনিতেই অনেক মজা। তো অনেক ধোয়ার কারণে ক্যামেরাটা ক্লিয়ার আসে নাই। তো যাই হোক, তারপর এই যে শীতের মধ্যে ফুলকপির তরকারি যে কেমন লাগে, মানে কতটা মজা লাগে সবাই জানে। তো তারপরে যে ফুলকপি দিয়ে দিল। তো আজকে তরকারিটা হবে মূলত ফুলকপি আলুর রুই মাছের ঝোল। তো তারপরে যে ফুলকপিটা দেওয়ার পরে আম্মু একটু কষিয়ে নেওয়ার জন্য সামান্য পানি দিয়ে নিল। তো ওই যে সামান্য পানি দেওয়ার পরে একটু সবজিটা একটু সুন্দর করে কষিয়ে নেবে। তো আমার মনে হয়েছে একটু হলুদ কম হয়েছে, তো আর একটু হলুদ দিল। আবারও প্রচণ্ড ধোয়ার কারণে ঠিক করে ক্যামেরাটা ক্লিয়ার আসে নাই। তো এর মাঝে আমি আমার ছেলেকে ফল খাওয়াতে চলে গেছি। তো আম্মু মাছটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপর এখানে এসে আমি বাকি ক্লিপসটা নিলাম। তো এই মুহূর্তে তরকারিতে বলক চলে আসছে। আর মাটির চুলায় রান্না তো এমনিতে অনেক মজা হয়, আর মায়ের হাতের তরকারি তো এমনিতে অনেক বেশি মজা। আর আমার আম্মুর রান্না বলে বলছি না, আমার আম্মুর রান্না যেই খাইছে সবাই জানে মাশাআল্লাহ তার রান্না। তো এইখানে একটু ভাজনা মশলা দিয়ে দিল, এটা আম্মুর আম্মু দেয়, আম্মুর থেকে আমাদের শেখা। অনেকেই খায় না, কিন্তু অনেক বেশি মজা হয় এই মশলাটার জন্য আরও। তো যাই হোক, সে পরিমাণ মতন মশলাটা দিয়ে দিচ্ছে অ্যাড করে। কালারটা মাশাআল্লাহ, আর তরকারিটা এতটা মজা হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো তারপর তরকারির ফাইনাল লুক, এই যে অনেক বেশি মজা হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।